নমস্কার বন্ধুরা, মাম ব্লগ এমকেতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি মাম, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসে গেছি, মুগ মুসুর ডাল দিয়ে মাছের মাথা। আমি এটা কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তবে আমি নতুন নতুন রেসিপি নিয়ে এলে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুকে একটু ফলো করে দিও। চলো আমি রান্নাটা শুরু করছি। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে পেঁয়াজের টুকরোগুলো আমি সব দিয়ে দিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি, ছোট সাইজের আদা 4 টুকরো, আর একটা এলাচকে আমি 3টে টুকরো, বড় এলাচ তো 3টে টুকরো করে নিয়েছি, আর রসুনটা আমি দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা 3টে দিলাম। এই দিয়ে আমি মশলাটা করে নেব। এর মধ্যে অল্প করে একটু জল মিশিয়ে নিই। মাছের মাথা দিয়ে ডাল বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি একবার দেখে নাও। আমি এইভাবে মাছগুলোকে ছোট ছোট করে পিস করে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 150 গ্রামের মতন দু রকম ডাল, মুগ ডাল নিয়েছি 100 গ্রামের মতো, মুসুর ডাল 50 গ্রামের মতন নিয়েছি। সাথে নিয়েছি ধনেপাতা কুচি, এখানে আছে গন্ধলেবুর রস 1 চামচ, আর আছে এখানে মশলার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বড় এলাচ নিয়েছি 4 টুকরো আদা, একটা বড় রসুন, 2-3 টুকরো লঙ্কা, শুকনো লঙ্কা 2-3টে, ছোট ছোট একদমই ছোট ছোট 3টে টমেটো নিয়েছি টুকরো করে এইভাবে, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ, আর সাথে নেব একটু জিরে, সাদা জিরে। এই দিয়ে আমি রান্নাটা করব, তোমরা দেখতে থাকো। দেখো মশলাটা আমার খুব ভালো করে পেশা হয়ে গেছে। এটাকে এবার সাইডে সরিয়ে দিয়ে মূল পর্যায়ে চলে যাব। ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরমও হয়ে গেছে। এবার মুগের ডালটা আমি একটু ভেজে নেব। ডালটাকে না আমি আগেই ধুয়ে শুকনো করে নিয়েছিলাম। ডালটা দিয়ে ভাজার একটা গন্ধ বেরিয়ে গেছে, এর থেকে আমি আর বেশি ভাজবো না। এবার এর মধ্যে আমি মুসুর ডালটাও দিয়ে দেবো। তোমরা চাইলে শুধু মুগ ডাল দিয়েও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য ডালটা।
ডালটা ততক্ষণ সেদ্ধ হোক। এদিকে আমি আর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা গরম হতে থাক। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো সব আমি ভেজে নেব। মাছের মাথাগুলো আমার দুপিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি সব তুলে নেব। এদিকে আমার ডালটাও দেখো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। চলো আগে দেখাচ্ছি। এই তেলটার মধ্যেই আমি সম্পূর্ণ রান্নাটা করব, আমি আর এর মধ্যে তেল দেব না। এবার এর মধ্যে আমি ফোড়নগুলো সব দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, চারটে লবঙ্গ দিলাম, আর 6-7খানা মতন গোলমরিচ দিয়ে দিলাম, গোটা গোলমরিচ। আর দেব হাফ চামচ সাদা জিরে গোটা। এবার দেব এলাচ, তো বড় এলাচ আমি বেটে নিয়েছি, আর একটা বড় এলাচ আমি থেতো করে নিয়েছি, সেইটা সম্পূর্ণ দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা সম্পূর্ণ দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটা আমি ভাজবো যতক্ষণ না তেল ছাড়ছে। তার আগে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি ছোট চামচের 1 চামচ। খুব গরম পড়েছে তো ঝাল খুব একটা আমি করব না, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দিও। আমি হাফ চামচ দিলাম। ধনের গুঁড়ো দিলাম 1 চামচ, জিরের গুঁড়ো দিলাম 1 চামচ, স্বাদ মতন দিলাম নুন। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ দিয়ে দিলাম চিনি। এবার সব মশলাগুলো আমি খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর থেকে তেলটা ছেড়ে আসছে মশলার থেকে। এবার এই মশলার মধ্যে আমি অ্যাড করব 2-4 কোয়া মতন কাজু বাদাম আর কিছুটা চিনে বাদাম। খুব ভালো করে আমি মিহি করিনি, এটা আবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পুরোটা। দিয়ে খুব ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। মশলা আমার অর্ধেক ভাজাও হয়ে গেছে, তেলটাও দেখতে পাচ্ছ ছেড়ে দিয়েছে মোটামুটি। আরও 2 থেকে 3 মিনিট আমি মশলাটাকে ভেজে নেব। দেখো মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি 4টে কাঁচা লঙ্কা মধ্যিখান দিয়ে ফেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঝালের প্রয়োজন হলে মেখে খেতে পারবে, আর গন্ধটাও ভালো লাগে কাঁচা লঙ্কার। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো আমি সব দিয়ে দেবো। একটু ভালো করে মশলার সঙ্গে একটু কষিয়ে নেবো। তোমরা এইভাবে জলের মধ্যে গরম ঢেলে মাছের মাথার ঝালও তোমরা খেতে পারো, সেটাও খুব ভালো লাগে গরম ভাতের সাথে। দেখো ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা সম্পূর্ণ এর মধ্যে এবার দিয়ে দেবো। সব ভালো করে ডালের সাথে মিশিয়ে দেবো। সম্পূর্ণ ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়, ভীষণ সুস্বাদু লাগে খেতে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, খেয়ে কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে ভুলো না। দারুণ একটা গন্ধ ছেড়ে গেছে। 1 থেকে 2 মিনিট আমি ফুটতে দেবো ডালটাকে। 2 মিনিট বাদে আমি আবার ফিরে এসেছি, ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। আমার ফাইনালি মুগ মুসুর ডাল দিয়ে মাছের মাথা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ গন্ধ লেবুর রস দিয়ে দেবো ওপর দিয়ে, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর দেব 1 মুঠো ধনে পাতা কুচি। এবার দেব 1 চামচ, মানে ছোট চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো। আর দেব 1 চামচ গাওয়া ঘি। খুব ভালো করে সবগুলো আমি মিশিয়ে নাবিয়ে নেব। ফাইনালি আমার রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে ডাল। তোমরা এইভাবে বানিয়ে খাবে, খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে খেতে। এবার আমি এটাকে নাবিয়ে নেব। আজকের মতন এইটুকুনি থাক বন্ধুরা, টাটা।